তোমরা যারা এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় ইতিহাস বিভাগ থেকে অংশগ্রহণ করছো, তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হলো 2023 সালের পরীক্ষা, তবে পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে। আজকের ক্লাসে আমি তোমাদের ইউরোপের ইতিহাস 1815 থেকে 1939 সাল পর্যন্ত বিষয়টির শর্ট সাজেশন দিব, যার বিষয় কোড 241513। পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 30 জুলাই 2025 সালে বুধবারে এবং পরীক্ষাটা আরম্ভ হবে দুপুর 2টায়। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। প্রথমেই জানিয়ে দিচ্ছি, এই শর্ট সাজেশনটিতে আমি ক বিভাগ থেকে মাত্র 34টি প্রশ্ন, খ বিভাগ থেকে 14টি প্রশ্ন এবং গ বিভাগ থেকে মাত্র 12টি প্রশ্ন দিয়েছি। শিক্ষকতা জীবনের দীর্ঘ অভিজ্ঞতার আলোকে পরিপূর্ণ দায়িত্ব নিয়েই বলছি, এই সাজেশনটি হুবহু অনুসরণ করলে 100% প্রশ্নই কমন পাবে ইনশাল্লাহ। আসো এক নজরে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখব। মেটারনিক ব্যবস্থা কি? 2, বিসমার্কের পরিচয় দাও। 3, চতুঃশক্তি সন্ধির সত্য কী ছিল? 4, জাতীয়তাবাদ বলতে কী বোঝো? 5 নম্বর প্রশ্নটি হচ্ছে রক্ত এবং লৌহনীতি বলতে কী বোঝো? 6, বার্লিন সন্ধির শর্তাবলী উল্লেখ করো। 7 নম্বর প্রশ্নটি হচ্ছে জুলাই বিপ্লবের ফলাফল কী ছিল? 8 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো। 9 নম্বর প্রশ্নটি হচ্ছে ফেব্রুয়ারি বিপ্লবের ফলাফল কী ছিল? 10 নম্বর প্রশ্ন প্রেসিডেন্ট উইলসনের 14 দফা সম্পর্কে লিখো। 11 নম্বর প্রশ্ন ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হওয়ার প্রধান কারণ কী ছিল? তারপর তোমার 12 নম্বর প্রশ্নটি হচ্ছে তৃতীয় নেপোলিয়নের অভ্যন্তরীণ নীতি সংক্ষেপে আলোচনা করো। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয়ের মূল কারণ কী ছিল? এবং 14 নম্বর প্রশ্নটি হচ্ছে ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতি বলতে কী বোঝো? 5 নম্বর প্রশ্ন পবিত্র সন্ধি বলতে কী বোঝো? 16 নম্বর হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ব্যাখ্যা করো। তো আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমি খ বিভাগ থেকে মাত্র 14টা প্রশ্ন দিয়েছি। তো এই যে তোমাদের 1 থেকে আরম্ভ করে ম্যাটার্নিং ব্যবস্থা থেকে আরম্ভ করে 14 নম্বর ন্যায় নীতি, ন্যায় অধিকার নীতি, ভিয়েনা সম্মেলন ন্যায় অধিকার নীতি, এই 1 থেকে আরম্ভ করে এই 14টা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো, অবশ্যই তুমি 5টা প্রশ্ন কমন অবশ্যই অবশ্যই পাবা। অর্থাৎ যারা দুর্বল স্টুডেন্ট, যারা ভালোভাবে পড়ার সুযোগ পাও নাই, যারা চাকরিজীবী বা যারা গৃহিণী, যারা যে কোনো কারণেই হোক ভালোভাবে প্রস্তুতি নিতে পারো নাই, তোমরা শুধুমাত্র 1 থেকে আরম্ভ করে 14 পর্যন্ত পড়বা। 15 এবং 16 পড়ার কোনো দরকারই নাই। 15 এবং 16 নাম্বার প্রশ্ন এই দুইটা কাদের জন্য? যারা নিয়মিত শুরু থেকে পড়াশোনা করেছে তারা এই দুইটা শিখবে। তবে তোমরা যারা পড়াশোনা করার সুযোগ পাবে না তারা তোমরা কখনোই 15 এবং 16 পড়বা না, তোমরা প্রথম 14টা পড়বা। কারণ এই তোমাদের পরীক্ষায় দিতে হবে মাত্র 5টা প্রশ্ন, তো প্রথম 14টা থেকে তো তুমি 5টা প্রশ্ন কোন পাওয়া ইনশাল্লাহ। তো এটা এত জোর দিয়ে বা এত দায়িত্ব নিয়ে আমি কীভাবে বলতে পারছি, কারণ এই বিষয়ে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে এবং আমি অনেক বছর, এবং তোমরা যদি আমার পুরাতন সাজেশনগুলি দেখো, দেখবা আমি সাজেশনগুলি পরীক্ষার মধ্যে যা আসে বা যা আসতে পারে সেটার উপর ভিত্তি করে সাজেশনগুলো দিই, অতিরিক্ত একটা প্রশ্ন আমি বেশি দেই না। সুতরাং আমি যখন তোমাদেরকে কোনো পরামর্শ দেই সেটা পরিপূর্ণ দায়িত্ব নিয়ে বুঝে শুনে একেবারে সিদ্ধান্ত নেওয়ার পরেই আমি তোমাদেরকে আমার পরামর্শগুলি তোমাদেরকে জানাই। আসো এবার আমরা ক বিভাগের প্রশ্নগুলো দেখি। ক বিভাগের প্রথম প্রশ্নটি হচ্ছে ইয়াং ইটালি জিনিসটা কি? জোসেফ মেজিনি ইটালির জনসাধারণের জাতীয় উদ্দীপনাকে সুসংগঠিত করার জন্য একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন, যা ইয়াং ইটালি নামে পরিচিত। এরপরটা দেখো, জুল ভেরিইন জিনিসটা কি? জুল ভেরিইন হচ্ছে জার্মানির একটা শুল্ক সংঘ। এরপরটা দেখো, কার্বোনাই জিনিসটা কি? ইটালির একটি গোপন সমিতি। এরপরটা দেখো, নিহিলিজম জিনিসটা কি? নিহিলিজম জিনিসটা হচ্ছে শূন্যবাদ বা নৈরাজ্যবাদ। এরপরটা দেখো, কিছু সন এখানে উল্লেখ আছে। স্পেনের গৃহযুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? স্পেনের গৃহযুদ্ধ সংগঠিত হয়েছিল 1936 সালে। এরপরটা দেখো, ওয়াটারলুর যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? ওয়াটারলুর যুদ্ধ 1815 সালে ওয়াটারলুর যুদ্ধ সংগঠিত হয়েছিল। এরপর যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শেষ হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছিল 1945 সালে 14 আগস্ট। এরপরটা দেখো, 8 নম্বর প্রশ্ন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কবে প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করে? 1917 সালে 6 এপ্রিল যোগদান করে মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরটা দেখো, ভিয়েনা সম্মেলন কখন অনুষ্ঠিত হয়? ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় 1915 সালে। এরপরটা দেখো, 10 নম্বর প্রশ্নটি হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো কত সালে প্রকাশিত হয়? 1848 সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো প্রকাশিত হয়। তো এইভাবে করে আমি তোমাদের ক বিভাগ থেকে মাত্র 34টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগ থেকে 12টা প্রশ্ন দিয়েছি এবং গ বিভাগ থেকে 12টা প্রশ্ন দিয়েছি এবং খ বিভাগ থেকে 14টা প্রশ্ন দিয়েছি। তো তোমরা কিন্তু খ বিভাগের 14টা প্রশ্ন দেখেছো, এই 14টা প্রশ্ন পড়লেই তুমি 5টা প্রশ্ন কমন পাবা। ঠিক একইভাবে ক বিভাগের যে আমি তোমাদের 34টা প্রশ্ন দিয়েছি, এই 34টা প্রশ্ন পড়লেই তুমি 10টা প্রশ্ন কমন পাবা। আর যদি তোমাদের প্রশ্ন খুব কঠিন করে তারপরেও তুমি কমপক্ষে 8টা প্রশ্ন কমন পাবা এই 34টা প্রশ্ন পড়লে। তো এখন এরকম প্রশ্ন হতেই পারে, স্যার যদি 50টা দিতেন বা 70টা দিতেন তাহলে তো আরও বেশি কমন পেতাম। দেখো, আমি হয়তো এই 34টা থেকে তুমি কমপক্ষে 8টা প্রশ্ন কমন পাচ্ছ, হয়তো আর 2টা প্রশ্ন কমন ফেলানোর জন্য আমি তোমাকে 70টা প্রশ্ন দিলাম, 50টা প্রশ্ন দিলাম, এইটা তো আসলে সাজেশন হয় না। এবং এই শেষ মুহূর্তে এসে একটা ছেলে মেয়ের পক্ষে 50টা প্রশ্ন 70টা প্রশ্ন শেখাটা অনেক কষ্টকর হয়ে যায়। সুতরাং এই যে আমি তোমাকে 34টা প্রশ্ন দিয়েছি ক বিভাগের জন্য, মাত্র 34টা প্রশ্ন দিয়েছি, এই 34টা প্রশ্ন আমি জেনে বুঝিয়ে দিয়েছি। আমি আমার পরিপূর্ণ অভিজ্ঞতা থেকে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাদেরকে এই 34টা প্রশ্ন দিয়েছি। এই 34টা প্রশ্ন পড়লেই তুমি সর্বোচ্চ সংখ্যক প্রশ্ন অবশ্যই কমন পাবা, কমপক্ষে 8টা প্রশ্ন কমন পাবাই, আশা করি 10টা প্রশ্ন কমন পাবা। তো সম্পূর্ণ সাজেশনের পিডিএফ কপিটা তোমরা কীভাবে নিবা, দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999। তো তোমার একজন শিক্ষক হিসেবে তোমাদের জন্য পরামর্শ হলো, তোমরা যখনই ভিডিওটা দেখবা, তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো না বা যারা ভালো একটা রেজাল্ট করতে চাচ্ছ, তারা অবশ্যই সাজেশনের পিডিএফ কপিটা নিয়ে সুন্দর করে পড়াশোনা শুরু করে দিবে। এবং এই সাজেশনে একবার সাজানো গোছানো একটা প্রস্তুতি আছে, যেটা তোমাকে পাশ করতে সাহায্য করবে এবং অনেক ভালো একটা রেজাল্ট করতে সাহায্য করবে। তুমি হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে বা সরাসরি কল করলে আমি তোমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে পিডিএফ কপিটা পাঠিয়ে দিব। তো ক্লাসটা শেষ করার আগে তোমাদেরকে একটা বিজ্ঞাপন দেখাচ্ছি। এটা মূলত তোমরা যারা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশে ভালো রেজাল্ট করতে পারো নাই, অথবা তোমাদের ছোটো ভাই বোন যারা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশটা নিয়ে খুব চিন্তায় আছে বা ডিগ্রি থার্ড ইয়ারের ইংলিশ নিয়ে খুব চিন্তায় আছে, তাদের জন্যই মূলত এই বিজ্ঞাপনটা। অনার্স দ্বিতীয় বর্ষের ইংলিশ কম্পালসারিকে আসলে খুব কঠিন কিনা, আসলে এখানে এটা কিন্তু কম্পালসারি না, এটা কম্পালসারি। আচ্ছা, তাহলে এবার দেখো উত্তরটা হচ্ছে না, কখনোই না। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে জাকারিয়া স্যারের সাথে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। দেখো এখানে আমার নাম্বারটা দেওয়া আছে। তো তুমি কেন এত সহজভাবে এবং এত আনন্দের সাথে শিখতে পারবে, এটার কারণটা হচ্ছে তোমরা যারা অনেক অনেক বেশি দুর্বল, দেখা যায় তোমরা ব্যাচের মধ্যে বুঝতে পারো না, তো তোমরা সম্পূর্ণ এককভাবে ক্লাসটা আমার কাছে অনলাইনে ক্লাস করতে পারবা। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যারা চাকরিজীবী বা গৃহিণী, তোমরা যে কোনো সময় পড়ার সুযোগ পাবা এবং তোমাদেরকে যেই নোট, অর্থাৎ চাকরিজীবী এবং গৃহিণী, তোমাদের জন্য কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই, তোমরা যখন সুবিধা পাও তখনই আমাদের কাছে অনলাইনে ক্লাসটা করতে পারবা। এরপরটা দেখো আরেকটা বিষয় হচ্ছে তোমাদেরকে যে নোটগুলি দেয়া হবে সেগুলি খুবই সহজ ভাষায় লেখা থাকবে এবং অনেক বেশি তথ্যবহুল তথ্য দেওয়া থাকবে, যার কারণে তোমরা খুব সহজে মনে রাখতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো আরও একটা বিষয় যে স্যার আমি তো ইংরেজিতে অনেক দুর্বল বা আমি ইংলিশে তো স্যার তেমন কিছু বুঝি না, আমি একটা দুর্বল স্টুডেন্ট, আমি কি অনলাইনে বুঝবো কিনা? এটার উত্তরটা হচ্ছে তুমি কীভাবে অনলাইনে ক্লাসগুলি খুব ভালোভাবে বুঝতে পারবা, তুমি কীভাবে এক সুযোগেই পাশ করে যাবা, সেই পরিপূর্ণ দায়িত্বটাই আমার। আমি পরিপূর্ণ দায়িত্ব নিয়ে তোমাকে ইংলিশ শেখাবো এবং আলহামদুলিল্লাহ ভালো শুধু পাশ করাবো না, ভালো একটা রেজাল্ট তোমাকে পেতে সাহায্য করবো। আর তোমার দায়িত্বটা হচ্ছে শুধুমাত্র এখানে একটা নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা সরাসরি কল করে বিস্তারিত জেনে নেওয়া। আচ্ছা, তো ক্লাসটা শেষ করে দেওয়ার আগে তোমাদেরকে আবারও বলছি, তোমাদের একজন শিক্ষক হিসেবে তোমাদের জন্য একটাই পরামর্শ থাকবে, তোমরা যারা ভালোভাবে প্রস্তুতি নিতে পারো নাই বা যারা ভালোভাবে প্রস্তুতি নিয়েছো, একটা ভালো রেজাল্ট করতে চাচ্ছ, তাদের জন্য এই সাজেশনটা, যেখানে আমি ক বিভাগ থেকে মাত্র 34টা প্রশ্ন দিয়েছি। এই 34টা প্রশ্ন পড়লেই তুমি 10টা প্রশ্ন কমন পাবা, আর প্রশ্ন অনেক কঠিন হলেও 8টা প্রশ্ন অবশ্যই কমন থাকবে। আর খ বিভাগে মাত্র 14টা প্রশ্ন দিয়েছি, খ বিভাগে এই 14টা প্রশ্ন পড়লেই তুমি 5টা প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। এবং গ বিভাগের প্রথম 12টা প্রশ্ন থেকে, অর্থাৎ গ বিভাগে 12টা প্রশ্ন দেওয়া হয়েছে, এই 12টা প্রশ্ন পড়লেই আলহামদুলিল্লাহ তুমি 5টা প্রশ্ন কমন পাবা। সাজেশনটা নেওয়ার জন্য দেখো এখানে নাম্বার দেওয়া আছে 01925660999, এই নাম্বারে তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমুতে বা সরাসরি কল করতে পারো। কল করলে আমি তোমার হোয়াটসঅ্যাপে বা ইমুতে সাজেশনের PDF কপিটা পাঠিয়ে দেবো। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক এই শুভকামনা রইল।